ওরা যে দুইজন এসেছে সাথে কি করতে এসেছে? হ্যাঁ হাফেজ, গাড়িতে বসে আছে, কি দায়িত্ব দিয়েছে? আমি পারি এসব? আমি বললাম যে এসব পারি না, আমার তাফসীর করার জন্য নিয়ে আসেন, আমি তাফসীর আকারে কথা বলছি। মাদ্রাসার জন্য কালেকশন, কালেকশন আমি পারি, আমরা নিয়ে আসেন কেন? আমি বললাম যে ওদের নিয়ে আসে এই কারণে। তাফসীর করতে হলে আমি বিভিন্ন লাইনে যাচ্ছি না, এক জায়গায় করবো না এগুলো। এখন যে যতগুলো লিখেছিলাম এ বলতে গেলে আরো দুই ঘন্টা লাগবে। এতগুলো তথ্য আমার আবার গলায়ও সাপোর্ট করছে না, এত কষ্ট করে কথা বলছে, এর ভেতরে দুইবার কাগজ দিলেন, আমি কি করবো? আমি পারি না ভাই, আমি যেটা পারি না জোর করে চাপিয়ে দিলে হয় আমার বসে পড়া লাগবে না মরে যাওয়া লাগবে। আমি পারি না, এই কালেকশন আমি জানি না, পারি না। আমি যে আপনার কাছে বলবো ভাই পাঁচ টাকা দেন, এই হাওয়া তো দেওয়া লাগবে আগে, ওই হাওয়া ওরা দিতে পারে, ওদের কাছে দেন। এই দেন, ওর কাছে নাই দেন। তাহলে একটা একবার একটা কাগজ দিচ্ছে কেন? আর আপনি করলে করে নেন, পাঁচ মিনিট করে নেন, তারপরে কথা বলছেন। নেন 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 নেন, এতিমখানার জন্য মাহফিল দিয়েছেন আপনি। আরে না, আপনি পাঁচ মিনিট কথা বলেন আগে। এদের এত বড় আয়োজন নষ্ট করে দেবেন মানে। ওই যে মাইক নেন, এই মাইক দেন। ওনার আর উপর যদি অন্য কোনো দোষ দিত তাও তো অন্তত আমি যেগুলো করি মেনে নিতাম। যদি বলতো জামাত ইসলামের ক্যাডার, তাও মানতাম। যদিও আমি অ্যাক্টিভ ভাবে ওই সময় জামাত করতাম না, শিবির করতাম না, আমি তো কোনো রাজনৈতিক দলে অ্যাক্টিভ ছিলাম না, এমনি ভালোবাসতাম। কিন্তু যেটা আমি জানি না একেবারে, এর পক্ষে আপনি মামলা মিথ্যা বানিয়ে আবার সাক্ষীও জোগাড় করেছে চারজন, আদালতে আমার সামনে দাঁড়িয়ে বলছে হ্যাঁ উনি সারা বাংলাদেশের প্রধান। আদালত মিট মিট করে হাসতেছে জজ সাহেব, কারণ জজ তো আমার চেনে, জজ আমার বিশ্ববিদ্যালয়ের আমার বড় ভাই, আমার বিশ্ববিদ্যালয়ের উনি বড় ভাই আমার। আমি বের হয়েছি চোদ্দ সালে, ওনারা বের হয়েছে দুই হাজার সালে, চোদ্দ বছর আগে উনি বের হয়েছে। ওই লোকটা জজ হয়ে বসে আছে, পরিচয় আগেই নিয়েছে যে আমির হামজা আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই, ও বাংলাদেশের আনসারুল্লাহ বাংলা টিমের সারা দেশের প্রধান হয় কি করে? কারণ সরকার যা শিখিয়ে দিয়েছে, প্রশাসন যা বলেছে, ওরা গড় গড় করে তাই বলছে। সাক্ষীদের পরিচয় পরে নিলাম, কুষ্টিয়ায় বাড়ি, হিন্দু, গৌতম ঘোষ। ও শয়তানরা জীবনে আমি কোনোদিন দেখিনি, ওর নামও শুনিনি। ওরা পরে জেলখানা থেকে বের হয়ে আগস্টের পাঁচ তারিখের পরে যখন পরিবেশ এসে গেল, একদিন যে বললাম, দাদা আপনি, হুজুর কিছু বললেন না, খুব বিপদে আছি। ওই সময় আমার টাকা দিয়েছিল, আমি করবো কি? আমার বললো এই টাকা থাকলো যে শুধু তুই বলবি যে হুজুর আমরা চিনি, এই চালিয়ে দিয়েছে। উনি তার আল্লাহ রসুল বিশ্বাস করে না।
না, আরো পেছনে, পেছনে মানুষ আছে। ওনারে আমি যদি কোরআন হাদিস দিয়ে ওয়াজ করি, দাদা কিয়ামতে কিন্তু জবাব দেওয়া লাগবে। ও বিশ্বাস করবে তো? কিয়ামতে বিশ্বাস করবে? আল্লাহ রাসূল বিশ্বাস করে না, ওরা বোঝাবো কি করে? ওই দিন বলেছিলাম, দাদা একটা কথা মনে রাখেন, আপনি যেহেতু একটা নিরপরাধ মানুষকে একটা বানানো দোষ চাপিয়ে দিলেন, আপনাকে দিয়ে এই জঙ্গি কাজ আল্লাহ করাবে। দেখবেন আপনার দ্বারা এমন একটা কাজ প্রকাশ পাবে, আপনি অপমান হবেন। যে এখন আমার বাঁচার উপায় কি আছে না? নিরপরাধ মানুষকে যদি কেউ ফাঁসিয়ে দেয়, তার জীবনে কোনো ক্ষতি হয়ে যায়, ওই অপরাধ থেকে ও যদি মন থেকে মাফ না করে, আল্লাহ মাফ করবে না। ও তো আর আল্লাহ বিশ্বাস করে না, ওরে বলা লাগবে যে ভগবানও আপনাকে মাফ করবে না। আমার এই ছোট্ট জীবনে সবচাইতে বড় অভিজ্ঞতাগুলোর ভেতরে এইটা পেয়েছি। আমরা প্রায় দশ হাজার মানুষ ছিলাম জেলে, ওই শুধু এক চারটা জেলখানায়, গাজীপুরে, কাশিমপুরে। আমি যার সাথেই মিশতে পেরেছি, যতটুকু ঈদের দিন শুধু ছেড়ে দিত, আর সারা বছর তালা মারা। মাঝে মাঝে দেখা করতো অনেকে এসে, আমি দেখতাম একশো জনের প্রায় ষাট জন তার মামলা সম্পর্কে কিচ্ছু জানে না, বিনা কারণে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে বছরের পর বছর তাকে জেলখানায় পচাচ্ছে। এ দৃশ্যকে আমি বানিয়ে বলছি, বলেন বলেন। এই যে আপনি গেবত শুরু করেন, মানুষের উপরে দোষ চাপিয়ে দেন, কাউকে ছোট করার জন্য অথবা কারোর সাথে সম্পর্ক নষ্ট করার জন্য আপনি কথা তালাতালি করেন, এটা এত বড় অপরাধ আল্লাহর কাছে। আল্লাহ পাক বলেন, আমার মনে হয় আকাশটা ভেঙ্গে ওর মাথার উপরে ফেলি। এমনকি আকাশ থেকে যে বৃষ্টি নাজিল হয়, এই গোনাটার কারণে আল্লাহ বৃষ্টি পর্যন্ত বন্ধ করে দেয়। মুসা নবীর জামানার একটা ঘটনা হাদিসে পড়ছিলাম, অনেক দিন পর্যন্ত বৃষ্টি বন্ধ ছিল, বৃষ্টি হয় না। লোকজন যে বলছে, মুসা একটু দোয়া করেন। চাটিয়াল ময়দানে উম্মতদেরকে নিয়ে গেলেন, এরকম একটা ময়দানে তিনি নামাজ আদায় করে দোয়া করছেন, রব্বুল আলামিন তুমি বৃষ্টি নাজিল করো। সব জানিয়ে দিলেন যে না, বৃষ্টি হবে না। হযরত মুসা আবেগপূর্ণ নবী ছিলেন, খালি কথা শুনলে প্রশ্ন করতেন। ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন বৃষ্টি হবে না মানে কি? কি বলেন? এগুলো নয় আমার উম্মত, আমার মায়া লাগে, কিন্তু এগুলো তো আপনার বান্দা, আপনার মায়া লাগে না? আল্লাহ বলেন, মায়া লাগে কিন্তু বৃষ্টি দেব না।
বৃষ্টি দেওয়া না মানে দেওয়া লাগবে। বলে না দেব না, দেওয়া লাগবে। দুই তিনবার যখন কথা বলার পর আল্লাহ পাক বলেন, মুসা বৃষ্টি দিতে পারি, কিন্তু তুমি যাদেরকে নিয়ে দোয়া করছিলে এর ভেতরে নামিমা, তালাতালি করা এরকম একটা লোক আছে, ও যতক্ষণ তোমার মোনাজাতে হাত তুলবে ততক্ষণ বৃষ্টি হবে না, আগে ওরে বের করা লাগবে, তারপরে দোয়া করো। মুসা নবী বলছে, আল্লাহ তুমি শুধু ওর নাম বলো, দেখো কি করি। না না, আমি নিজেই নাম ধরে কথা বলতে নিষেধ করি, আর এখন আমি নিজেই নাম বলবো, তুমি ওরে ধরে অপমান করবো সবার সামনে, হবে না। তুমি যদি না বলো তে আমি তো আর মানুষের মনের খবর জানি না, আমি বলবো কি করে? রব্বুল আলামিন বলেন, একটা কায়দা আছে, তুমি সবাইকে নিয়ে একটা তওবা করবা, ইখলাসের সাথে যারা তওবা করবে তাদের অপরাধ এক্ষুনি মাফ হয়ে যাবে। হযরত মুসা আসলেন, বললেন, আল্লাহ এই বাণী জানিয়েছে, এখানে নামিমা একজন আছে, তালাতালি করা লোক, কিন্তু কে আছে আমি জানি না, তবে আছে। আমি এখন সবাইকে নিয়ে তওবা করবো, আশা করছি সেই লোক তওবা করবে। যদি তোমার দিল থেকে আমরা সবাই তওবা করি, আমাদের তওবা কবুল করে আল্লাহ বৃষ্টি দিতে পারে। উনি সবাইকে নিয়ে তওবা করে এবার মোনাজাতে হাত তুললেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বৃষ্টি নাজিল করলেন। আপনি চিন্তা করেন, মুসা নবীর মতো এত বড় পাওয়ারফুল নবী, যিনি আল্লাহর সাথে কথা বলতেন সরাসরি, কালিমুল্লাহ বলা হয়, সেই নবী হাত তুলে বসে আছে। শুধু যারা হাত তুলেছে তার সাথে তাদের ভেতরে একজন তালাতালি করা লোক ছিল। এই জন্যে যদি মুসা নবীর দোয়া তিনবার আল্লাহ ফেরত দেয়, এখানে যদি এরকম কোন রোগে রোগী থাকেন আগের থেকে চলে যান, কারণ মোনাজাত করলে মাহফিল কবুল হবে না আপনার কারণে। দেখেন তো কেউ চলে যাচ্ছে কিনা, ওই যে একটা চলে যাচ্ছে, যাক এটা তাড়াতাড়ি করে মনে হয় না। আপনি কি এই গোনাটাকে ছোট মনে করছেন? কত বড় গোনা টের পাচ্ছেন, এর শাস্তি কি? আল্লাহ শাস্তির ধরন দিয়েছেন। আল্লাহ বলেন, কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, কখনোই না। এই হোমাজার লোমাজা যারা দুনিয়ায় করবে, সামনে পেছনে মানুষের গীবত করবে, পরনিন্দা করবে, পরচর্চা করবে, এর কথা ওর কাছে লাগাবে, মানুষকে সামনাসামনি অপমান করে, পেছনে পেছনে অপমান করে, এই মানুষগুলোর জন্য প্রথম শাস্তি আমি হোতামায় ফেলবো। কোথায় বলেন বলেন, হোতামা কি? আল্লাহ নিজে প্রশ্ন করছেন, ওমা আদরাকা কামাল হুতামা। নবী আপনি জানেন হুতামা কি? যেহেতু নবীজি জানেন না, আল্লাহ জানাচ্ছেন এবার নারুল্লাহিল মুকাদা, এটা আল্লাহর জ্বালানো আগুন। বগুড়াবাসী খুব খেয়াল করে দেখেন, আমি জাহান্নামের একশোটা স্তরের কথা পড়েছি কোরআনে। আমরা অনেকে সাতটা জানি যে জাহান্নাম কয়টা, সাতটা জানি, আমি একশোটা পেয়েছি কোরআনে। জাহান্নামের স্তরগুলো একশোটার উপরে আপনি কোন জাহান্নাম আল্লাহ জ্বালিয়েছেন এ কথা আমি পাইনি। কিন্তু এই কথা বলতে গিয়ে আল্লাহ বললেন নারুল্লাহিল মুকাদা, এটা আল্লাহর জ্বালানো আগুন। তাহলে আল্লাহ নিজে জ্বালিয়েছে, কেমন হতে পারে? আল্লাহ পরিচয় দিচ্ছেন আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, এটা যেখানেই লাগবে শরীরের আগে কলিজা পুড়ে যাবে। আমার তো মনে হচ্ছে এই গুনাহ যেহেতু কম বেশি আমাদের সকলের ভেতরে আছে, এই যে নিন্দা করা, গীবত করা, এটা আমরা ছোটখাটো মনে করে করে যাচ্ছি। আল্লাহর এই বানানো জাহান্নামের হোতামার নিজের জ্বালানো আগুনে যদি একেবারে শরীরের কোনো নখ লাগে, সঙ্গে সঙ্গে কলিজা পুড়ে শেষ। ইন্নাহা আলাইহিম মুকসাদা, এই জাহান্নামের ভেতরে দেওয়ার পরে আল্লাহ উপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবে। ফি আমাদিন মুমাদ্দাদা, যতই চিৎকার করেন ভেতরে লম্বা লম্বা খুঁটি করা আছে, আগুনের খুঁটি, পিঠ মোড়া দিয়ে চিরদিনের মতো বেঁধে রাখবে। দৃশ্যটা যদি শুধু কাফেরদের জন্য হতো আমি বলতাম না, এগুলো যেহেতু আমাদের জীবনে ঘটতেছে সামনে, এখনই আমরা পরিবর্তন হব। দুনিয়া একদিকে যাক, আমি গীবত করব না। মেয়েদের ভেতরে স্বভাব বেশি, এক কথা বলছেন কেন? সম্মানিত মা বোনেরা, শুধু নামাজ পড়া, রোজা রাখার, কালো বোরকা পরা ইবাদত না, নিজের চরিত্রকে সংশোধন করবেন যে দুনিয়া একদিকে চলে যাক, আমি অন্তত কারো বদনাম করব না, গীবত আমার দ্বারা হবে না। নবীজি বলেন, গীবত যদি কেউ করে সে যেন মরা ভাইয়ের গোশত খায়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার জামানায় একজন লোক এসেছে, হঠাৎ মুখ দিয়ে কথা বললেই পচা গোশতের গন্ধ বের হয়, দুর্গন্ধ টের পেয়ে তিনি বললেন, আল্লাহর বান্দা পচা গোশত খেয়েছেন? বলে, না তো, আমি আজ এক সপ্তাহ গোশত জাতীয় কিছু খাইনি। ইমাম আবু হানিফা বললেন, না, অবশ্যই আপনি খেয়েছেন, নয়তো আপনার মুখ দিয়ে পচা মাংসের গন্ধ আসতো না। লোকটা বলে, হ্যাঁ, আমি আজকে এমন একটা গোশত খেয়েছি যেটা না খেয়েও খাওয়া হয়, আমার এক ভাইয়ের বদনাম করেছিলাম আমি। ইমাম আবু হানিফা বললেন, আল্লাহর বান্দা, এইটাই আমার আল্লাহ তোমার মুখ দিয়ে বের করছে।
এরা যদি সত্যি এখন এই দৃশ্যগুলো আমরা দেখতে পাতাম, এখানে বহু মানুষের মুখের কাছে দাঁড়ানো যেত না। বলেন, আমার জীবনের অন্যান্য দিনগুলো যাই হোক, এই সাত দিন আমি কোরআন শরীফ সামনে নিয়ে গ্যারান্টি দিতে পারি, এই সাত দিনই আমার দ্বারা কোনো গেবত হয়নি। কারণ এই সাত দিন দিনের বেলা চব্বিশ ঘন্টা আমি কোনো কথা বলিনি, আমার কথা বের হইতো না, তো কথা বলবো কেন? কিছু হলে ডাক্তার বলেছিল এভাবে লিখে দেবেন যে আমার কথা বলা নিষেধ, আমি কথা বলতে পারছি না। কেউ আসলে এটা ধরিয়ে দিতাম যে দেখেন। সেদিন চট্টগ্রাম থেকে, সিরাজগঞ্জ থেকে, ফরিদপুর থেকে প্রায় সাত আট দল গিয়েছে আমার বাড়ি। সবার ইচ্ছা যে একেবারে মনের মতো খালি গল্প করব। আমি বললাম এই দেখেন আমার কথা বলা নিষেধ। ওরা নিজেরাই বক বক করে সব বাড়ি চলে গেছে। হ্যাঁ, গেবত কিছু কিছু কথা বলছিল যেগুলো গেবতের পর্যায়ে পড়ে, এই জন্য বললাম এই কাগজ দেখিয়ে আমি বিদায় নিয়ে ওপরে চলে গেলাম। আমি আর মনে হয় মাঝে মাঝে যদি এরকম সাত দিনের মতো আমার জীবনটা আমি তৈরি করতে পারতাম, জাহান্নামে হতো আমার অন্তত যাওয়া লাগতো না। তিন বছরও অনেক গুনাহ থেকে আল্লাহ আমাকে বাঁচিয়েছে, যদিও কষ্ট হয়েছে ওই তিন বছর, কিন্তু বহু গুনাহ থেকে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছিলেন। আমরা জীবনকে পরিচ্ছন্ন করার জন্য আয়োজনগুলো করি, আল্লাহ যেন সারা জীবনই আমাদের আর গেবদের ভেতরে ফেলে না দেন, বলেন আমিন। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, আল্লাহ বলেন আমি ধমক দিয়েছি তাদের যারা মাল জমা করে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর মনে করে মাল আমাকে চিরস্থায়ী করে রাখবে, আমার কাছে এটা স্থায়ীভাবে থেকে যাবে। এখন মাল কি? এখানে আমরা অধিকাংশ মানুষ মনে করি মাল মানে টাকা পয়সা। না, মালের আমি পাঁচটা অর্থ পেয়েছি তাফসিরে। এ ভালো করে মিলান তো, আপনি মিলাচ্ছেন নাকি দেখেন। এক নম্বরে মাল মানে অর্থ সম্পদ, টাকা পয়সা। দুই নম্বরে মাল মানে অস্ত্র শস্ত্র। তিন নম্বরে মাল মানে শক্তি সামর্থ্য। চার নম্বরে মাল মানে লোকবল জনবল। পাঁচ নম্বরে মাল মানে রাষ্ট্রীয় চেয়ার। এই পাঁচটা বিষয় যারা জমা করে আর মনে মনে ভাবে এটা আমাকে স্থায়ী করে রাখবে, এটা আমার কাছে চিরস্থায়ীভাবে থেকে যাবে, আল্লাহ বলেন কাল্লা, কখনোই না। তোর আগে এরকম বহু মানুষ জমিয়েছিল, এক জায়গায় করেছিল, কিন্তু সেগুলো তাদেরকে চিরস্থায়ী করে নাই, তাদের কাছে স্থায়ীভাবে থাকেও নাই। তার প্রমাণ আবু লাহাব। আবু লাহাব মন্ত্রী ছিল। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার মাল সম্পদ ছিল, সে যা উপার্জন করেছিল একটাও তার কাজে আসে নাই। জীবনের শেষ দিকে তার প্লেগ রোগ হয়ে গোশত পচে পচে শরীর থেকে পড়ে পড়ে ও মারা গেছে। ওর আপনজনরা মাটি দেবে সে অবস্থাও ছিল না, কারণ ওর কাছে গেলে ওই রোগ হয়ে যায়। লোক ভাড়া করে ডম মসি মেতর যায় বলেন, বড় একটা বাঁশ নিয়ে দূর থেকে লাশ ঠেলে গর্তের ভেতরে দিয়ে দূর থেকে পাথর নিক্ষেপ করে ওরে মাটি চাপা দিয়ে দিয়েছে। ওর সম্পদ আদি, ওর ক্ষমতা, ওর অস্ত্র শস্ত্র, ওর লোকবল জনবল কোনো কাজে এসেছে? এই জন্য যারা জমা করছেন এগুলো অবৈধভাবে, আপনি মনে করছেন এগুলো আমার কাছে থাকবে? জীবনেও না। এই সাড়ে পনেরো বছর যারা অবৈধ করেছিল ওগুলো তাহলে তাদের কাছে থাকতো। কই তারা আজ কোথায়? বগুড়ায় তো পাবেন না, সব পালিয়েছে, পালিয়েও তো শান্তিতে নেই। সেদিন সিঙ্গাপুরে না মালয়েশিয়া যেন এক হোটেলে উঠেছিলাম, নিচে নেমে দেখি দুইজন চা খাচ্ছে। কি গো এখানে? হুজুর আমরা আগেই পালিয়েছি। কেন? আপনার তো বহু বাড়ির কথা শুনি, ছয়শো বিশটা বাড়ি আপনার, একটা বাড়িতেও যেয়ে থাকতে পারেন না, থাকবো কি করে? এই দেশে আমার বাড়ি আছে সাহেব পাড়া, মালয়েশিয়াতে সাহেব পাড়া বানিয়েছে শয়তান, থাকতে পারে না, হোটেলে থাকে। মালয়েশিয়াতে বিশ লাখ বাঙালি থাকে, যদি আমারে দেখতে পায় বাইরে পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলবে। এখানে বাইরে যায় না, খুব গোপনে আছি। হুজুর দোয়া করে, দোয়া হুজুর দোয়া আসবে শয়তান। এরকম বাস্তব প্রমাণ দেখার পরেও যদি কারো জীবন পরিবর্তন না হয়, কেন আপনি লোকবল, জনবল, অর্থ সম্পদ, অস্ত্র শস্ত্র, রাষ্ট্রীয় চেয়ার পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছেন? এগুলো থাকবে আপনার কাছে? না, থাকবে না। তাহলে কোরআন মিথ্যা হয়ে যাবে। অবৈধভাবে উপায় করলে জীবনেও থাকবে না, সব হাতছাড়া হয়ে যাবে। কিছু করার নেই ভাই, আমি এগুলো জানি না। আর যেগুলো যারা নিয়ে আসে ওরা কি করে কি? ওরা যে দুইজন এসেছে সাথে কি করতে এসেছে? হ্যাঁ হাফেজ ভাই গাড়িতে বসে আছে, কি দায়িত্ব দিয়েছে? আমি পারি এসব? আমি বললাম যে এসব পারি না, আমার তাফসীর করার জন্য নিয়ে আসেন, আমি তাফসীর আকারে কথা বলছি। মাদ্রাসার জন্য কালেকশন, কালেকশন আমি পারি, আমরা নিয়ে আসেন কেন? আমি বললাম যে ওদের নিয়ে আসে এই কারণে। তাফসীর করতে হলে আমি বিভিন্ন লাইনে তাফসীর এক জায়গায় করবো না এগুলো। এখন যে যতগুলো লিখেছিলাম এ বলতে গেলে আরো দুই ঘন্টা লাগবে। এতগুলো তথ্য আমার আবার গলায়ও সাপোর্ট করছে না, এত কষ্ট করে কথা বলছে, এর ভেতরে দুইবার কাগজ দিলেন, আমি কি করবো? আমি পারি না ভাই, আমি যেটা পারি না জোর করে চাপিয়ে দিলে হয় আমার বসে পড়া লাগবে, না মরে যাওয়া লাগবে। আমি পারি না, এই কালেকশন আমি জানি না, পারি না। আমি যে আপনার কাছে বলবো ভাই পাঁচ টাকা দেন, এই হাওয়া তো দেওয়া লাগবে আগে, ওই হাওয়া ওরা দিতে পারে, ওদের কাছে দেন।
এই দেন ওর কাছে মাইক দিন। তাহলে একটা একবার একটা কাগজ দিচ্ছে কেন? আর আপনি করলে করে নেন, পাঁচ মিনিট করে নেন, তারপরে কথা বলছি। নেন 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 নেন। এতিমখানার জন্য মাহফিল দিয়েছেন আপনি। আরে না, আপনি আপনি কথা বলেন আগে। এদের এত বড় আয়োজন নষ্ট করে দেবেন মানে ওই যে মাইক নেন, এই মাইক দেন, ওনার কাছে মাইক দেন, কেউ যায় না যেন। আমি এর আয়াতের পরে শুরু করছি, দেন পাঁচ মিনিট দেন। আরে কালেকশনের মাহফিল নেবেন না, ছাতা করে একটা ওয়াজ বোঝানো যায় না।
লোক থাকবেন।
দাও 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 তাড়াতাড়ি দাও।
আপনাদের ব্যাগ নিয়ে ভিতরে চলে।
যেভাবে কোরআন শোনার জন্য আগ্রহ নিয়ে বসে আছে এদেরকে ক্ষমা করে দাও। এই বগুড়া জেলার উপরে তোমার রহমত নাযিল করো, আসমান জমিনের বালা মুসিবত থেকে এদেরকে বাঁচাও, এদের ফল ফলাদি ফসলাদি যেগুলো দিয়েছে এগুলো বরকত দান করো। এই বগুড়া জেলার মাটির নিচে যারা ঘুমিয়ে আছে, আল্লাহ তাআলা এই জেলায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাড়ি, তাকে সহ মেহেরবানি করে মৃত মানুষদের ক্ষমা করে দাও। এই বগুড়াতে ইসলাম প্রতিষ্ঠার জন্য যারা একামতে দিনের দায়িত্ব পালন করে ইখলাসের সাথে সততার সাথে পালন করার তৌফিক দাও। সম্মানিতা মা বোনদেরকে তুমি খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। জীবনে বহু অপরাধ করেছি, আজকে আমরা মন থেকে ক্ষমা চাই, আমাদের মাফ করে দাও। এ মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার যেই বান্দাগুলো চেষ্টা চালিয়েছে, আল্লাহ তাদের চেষ্টাকে সফল করো। আমি নিজে অসুস্থ, আল্লাহ আমার কণ্ঠটা তুমি মেহেরবানি করে আগের মতো বানিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।